আমাদের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। তাই অনিবার্য ছিল 24-এর জাগরণ, তাই অনিবার্য ছিল তারুণ্যের জাগরণ। 2024 সালে তাই বাংলার দামাল ছেলেরা জেগে উঠেছিল। 2013 সালের শাপলা চত্বরের রক্তের মধ্য দিয়ে হেফাজতে ইসলাম, আলেম সমাজ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের যে পতাকা উড্ডীন করেছিল, 24শে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে শাপলা চত্বরের সেই অগ্রযাত্রা সফলতা পর্যন্ত পৌঁছেছিল। 24শে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলার দামাল সন্তানেরা, এদেশের 4 কোটি ছাত্র জনতা পয়গাম পৌঁছে দিয়েছিল, এই বাংলাদেশ এবার নতুন রূপে গড়ে উঠবে ইনশাআল্লাহ। 24-এর বিপ্লবের চেতনা হলো, আমরা বারবার বিজয় অর্জন করেছি, বিজয়ের ফসল ঘরে তুলতে পারিনি, কিন্তু এবার ইনশাআল্লাহ 24-এর বিপ্লবের ফসল ঘরে তুলে আমাদের সংগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি তাই আপনাদেরকে বলতে চাই, 24শে জুলাই বিপ্লবের পর এদেশের মানুষের যে গণ আকাঙ্ক্ষা ছিল, সংস্কার হবে, বৈষম্যের বিলোপ হবে, বৈষম্য বিরোধী আন্দোলন 24-এর গণ অভ্যুত্থানে পরিণত হয়েছিল। প্রশ্ন করতে চাই, বৈষম্যহীন বাংলাদেশ কিভাবে গড়বেন আপনারা? কিভাবে করতে চাই? হে বাংলার তৌহিদি জনতা, বাংলার ছাত্র জনতা, বাংলার তরুণ প্রজন্ম, কৃষক, শ্রমিক, মেহনতি মজদুর শ্রেণী, আমি তোমাদের কাছে জানতে চাই, যদি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাও, কি উপায়? জবাব একটাই, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাইলে পুরনো বস্তা পচা পশ্চিমাদের পুঁজিবাদী এই শাসনের হাতিয়ার বাংলার মাটি থেকে উৎখাত করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তারা আমাদেরকে উন্নয়নের গল্প শোনায়, তারা আমাদেরকে ভাওতাবাজির স্লোগান শোনায়, আমাদেরকে শুভঙ্করের ফাঁদ দেখিয়ে দিয়ে বাংলাদেশের মানুষকে বোকা বানানোর চেষ্টা করেছে। শুধু উন্নয়নের গল্প, মাথা পিছু আয়, per capita income, per capita income, গড় আয় বাড়ার গল্প শোনায়। কি আয়?
কি আয়? গড় আয়। ইংরেজিতে বলে তারা পার ক্যাপিটা ইনকাম, মাথা পিছু আয়। মাথা পিছু আয় বেড়ে গেছে। সর্বশেষ অর্থ বছর 2024-25 অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথা পিছু আয় কত জানেন? $2,820। বাংলাদেশি মুদ্রায় মাথা পিছু প্রত্যেক বাংলাদেশি নাগরিকের মাসিক আয় হলো 3,40,000 টাকা। কত টাকা? 3,40,000 টাকা। এই বিশাল জনসমাবেশকে আমি জানতে জিজ্ঞাসা করি, প্রশ্ন করি, এখানে কয়জন মানুষ আছেন মাসে 3,40,000 টাকা ইনকাম করেন বলেন? বছরেই তো 3,40,000 টাকা কামাই করার মানুষ খুব কম। প্রশ্ন হলো, তাহলে এই যে গড় আয় 3,40,000, এত বিশাল ইনকাম কারা করলো? ভাই, ইনকাম করে অল্প কিছু মানুষ। গাজীপুর এটা আমার শ্রমিক জনতার এরিয়া। জুলাই বিপ্লবের সময় গাজীপুরের রাজপথে আমার গার্মেন্টসের শ্রমিকরা, এদেশের শ্রমিক জনতা রক্ত দিয়ে ছাত্র জনতাকে সমর্থন দিয়েছিল বলে জুলাই বিপ্লব সফল হয়েছে। এ আমার কৃষক শ্রমিক জনতা, আমি তোমাদের কাছে বলতে চাই, অতীতে বাংলাদেশের আয় বেড়েছে, ইনকাম বেড়েছে, উন্নয়ন হয়েছে, তবে গরিবের হয় না। মিল কলকারখানার মালিকদের উন্নতি হয়েছে, শ্রমিকদের উন্নতি হয় না। সরকারি দলের বড় বড় নেতাদের উন্নতি হয়েছে, জনগণের উন্নতি হয় না। 18 কোটি মানুষের মধ্যে 18 জন মানুষ মিলে 28 লক্ষ কোটি টাকা লোপাট করেছে, দুর্নীতি করেছে। এইভাবেই সারা দেশের মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে। অল্প কিছু মানুষ আঙ্গুল ফুলে কলা গাছ হয়, তাদের বিপুল সম্পদ গড় করে দিলে সারা দেশের মানুষের ভাগে 3,40,000 টাকা করে মাসে পড়ে। আপনি কামান মাসে 15,000, তাহলে আপনার 15,000-এর জায়গায় 3,25,000 টাকা প্রতি মাসে আপনার মাথার উপর থেকে তারা কেটে নিয়ে যায়। এই দুর্নীতি, এই অপশাসন, এই বৈষম্য, এই জুলুম যদি উৎখাত করতে হয়, একটাই ব্যবস্থা, আল কোরআনের অর্থ ব্যবস্থা কায়েম করতে চায়। আমি একটা কথা বলি, সময় কম, স্লোগান দিবেন না।
সময় কম, স্লোগান দিবেন না। আমরা বলতে চাই, প্রিয় উপস্থিতি, দেখেন বাংলাদেশের মানচিত্র স্বাধীন হয়েছে, পতাকা স্বাধীন হয়েছে, কিন্তু দেশ এবং জাতি আজও স্বাধীন হয় নাই। কারণ বিচার ব্যবস্থা ব্রিটিশ প্রবর্তিত আদালত চলছে, প্রশাসন পার্লামেন্ট থেকে সচিবালয় পর্যন্ত ব্রিটিশ প্রবর্তিত শাসন ব্যবস্থা চলছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি গোটা শিক্ষাঙ্গনে ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা চলছে। দেশের শিক্ষা, প্রশাসন, বিচার ব্যবস্থা ব্রিটিশ প্রবর্তিত কালা আইনে চলতে পারে, তারা স্বাধীনতার মানচিত্র আঁকতে পারে, পতাকা উঠতে ওড়াতে পারে, সে জাতিকে স্বাধীন জাতি বলা যায় না। আমরা এবার হাতে হাত রেখেছি, দেশপ্রেমিক ইসলামী জনতা টেকনাফ থেকে তেঁতুলিয়া ঐক্যের যে দুর্ভেদ্য প্রাচীর তৈরি করেছে, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ। আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি কোরআনের বিচার ব্যবস্থা কায়েম করা যায়, তাহলে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে, ক্ষমতার দাপট দেখিয়ে যারা বিচারের চোখ ফাঁকি দিয়ে দেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে, ইনশাআল্লাহ সেই সকল সন্ত্রাসীরা আর পার পাবে না। দুর্নীতি করে জনগণের সম্পদ লুটপাট করে বিদেশে যারা বেগম পাড়া করে, ইনশাআল্লাহ আর কোন লুটপাটকারী, কোন দুর্নীতিবাজ বাংলার ক্ষমতার মসনদে থাকতে পারবে না। অনেক কথা, অনেক বক্তব্য, অনেক স্বপ্ন। আমরা আট দল ঐক্যবদ্ধ হয়ে আট বিভাগে আটটি মহাসমাবেশ করেছি, দেখেছি এবার বাংলার সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, মজদুর, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, ভ্যানগাড়িওয়ালা, নৌকার মাঝি, আমরা তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ কোন জমিদার বুর্জোয়া শ্রেণীর বাংলাদেশ হবে না, আগামীর বাংলাদেশ হবে মেহনতি মানুষের বাংলাদেশ। ইনশাআল্লাহ কোরআনের অর্থ ব্যবস্থা যদি কায়েম করা যায়, আকাশ পাতালের এই বৈষম্যমূলক অর্থ ব্যবস্থা লুটপাট বন্ধ হয়ে যাবে। আমি আখেরি পয়গাম আপনাদেরকে দিতে চাই, 2024-এর বিপ্লবের মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের যে দুয়ার উন্মোচিত হয়েছে, যারা পুরাতন বন্দোবস্তে বিশ্বাসী তারা নতুন সংস্কার চায় না।
তাই জুলাই সনদের বাস্তবায়নের জন্য আগামী নির্বাচনে যে গণভোটের আয়োজন হয়েছে, সেই গণভোটে আমরা জুলাই বিপ্লবের পক্ষ অবলম্বনকারী প্রতিটি পক্ষকে, রাজনৈতিক শক্তিকে হ্যাঁ ব্যালটে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে রিক্সা প্রতীক আমরা এনেছি। রিক্সা বড়লোকদের প্রতীক না গরিবের প্রতীক? আমরা গরিবের প্রতীক বাছাই করেছি। এই গরিবের প্রতীকের মাধ্যমে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাই, আমাদের বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালনার, শাসন পরিচালনার, অর্থ ব্যবস্থা পরিচালনার মূল নীতি হবে গরিব বান্ধব রাষ্ট্র আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। পুঁজিবাদ ব্যবস্থা ভিত্তিক পুঁজিপতিদের স্বার্থ রক্ষার বাংলাদেশ হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শ্রীপুরের মানুষ শায়খুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি অনেক ভালোবেসে তার কলিজার টুকরা মেয়েকে আপনাদের শ্রীপুরের এই হেরাপটকার প্রফেসর নুরুল হক সাহেবের ঘরে দিয়েছিলেন। আমি সাক্ষী দিচ্ছি, প্রফেসর নুরুল হক সাহেব জাগতিক শিক্ষায় বাংলাদেশে সর্বোচ্চ স্তরে উন্নীত। 1980 এবং 90-এর দশকে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করেছেন, প্রফেসর নুরুল হক সাহেবের কেমিস্ট্রি পড়া ছাড়া কেউ সায়েন্সে ভালো পড়াশোনা করেছেন বলে আমার মনে হয় না। সেই প্রফেসর নুরুল হক সাহেবের ঔরসে জন্ম নিয়েছে হাফেজ মাওলানা এহসানুল হক। শাইখুল হাদিসের জীবনকে নিয়ে ইতিমধ্যে সে চার চারটি গ্রন্থ রচনা করে বাংলাদেশে তার মেধার স্বাক্ষর রেখেছে। আমাদের বাংলাদেশের শীর্ষ, একটু বসে আমার কথা শেষ করছি। আমার দীর্ঘ কর্মজীবনের অন্যতম সহযোগী, আমাদের জামিয়া রহমানিয়া আরবিয়া থেকে প্রকাশিত মাসিক পত্রিকা মাসিক রহমানী পয়গামের সহকারী সম্পাদক, গুরুত্বপূর্ণ সকল দায়িত্ব পালনের মধ্য দিয়ে আমি আপনাদের কাছে বলছি, মাওলানা এহসানুল হককে বিগত 15 বছর ধরে আপনাদের সেবা করার জন্য আমরা প্রস্তুত করেছি।
আজ আমি তাকে তার হাতে আমার মেহনতি মানুষের প্রতীক রিক্সা তুলে দিয়ে আমি শ্রীপুরের মানুষের সেবক এবং খাদেম হিসেবে তাকে নিয়োগ করে গেলাম। আমি বলতে চাই, তরুণ তরুণ উদ্যমী উচ্চ শিক্ষিত এই প্রাণোচ্ছল বিপ্লবী এহসানকে যদি আপনারা ভোট দিয়ে বিজয়ী করতে পারেন, আপনারা হয়তো বড় কোনো নেতা পাবেন না, আমি কথা দিচ্ছি আপনারা জনগণের সেবক পাবেন। রাতে দিনে সকালে সন্ধ্যায় জনগণের প্রতিটি সময়ে প্রতিটি প্রয়োজনে তাকে আপনারা ভাই হিসেবে, সেবক হিসেবে আপনাদের দুয়ারে উপস্থিত পাবেন। যে কোনো সময় তার সাথে টান টানলে মাথা আসে না, এই বাইক নারে ডাকলে তার মামাকেও পাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জুলাই বিপ্লব আমরা করেছি, রক্ত আমরা দিয়েছি, কারা নির্যাতন আমরা ভোগ করেছি, শপথ করছি আগামী বাংলাদেশে শহীদদের রক্তের চেতনায় নতুন বাংলাদেশ গড়ে ছাড়বো ইনশাআল্লাহ। এই বাংলাদেশে চাঁদাবাজি বরদাস্ত হবে না, লুটপাট বরদাস্ত হবে না, বৈষম্যের বাংলাদেশ থাকবে না। সাম্য, ইনসাফ, ন্যায়ের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ গড়ে তুলব আমরা। রিক্সা মার্কায় ভোট দিবেন তো? রিক্সা এবং ইহসানুল হককে আপনাদের কাছে আমানত রেখে গেলাম। ইনশাআল্লাহ আবারও দেখা হবে, বারবার দেখা হবে। যতদিন আমাদের সংগ্রাম, আমাদের বিপ্লব মঞ্জিলে মাকসাদ পর্যন্ত না পৌঁছে, আমাদের জীবনের প্রাণ এবং রক্ত থাকা পর্যন্ত এই পথে আমরা চলবো দুর্বিবার। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।